খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। পার্কস্ট্রিটের একটি ক্যাফেতে বিধ্বংসী আগুন, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা আকাশ, গলগল করে আগুনের ফুলকি বেরোচ্ছে ওই বিল্ডিংয়ের মাথা থেকে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকল, পার্কস্ট্রিট থানা এবং শেক্সপিয়ার সরণি পুলিশ। আশেপাশে যাতে আগুন ছড়িয়ে না পড়তে পারে সেই চেষ্টা করছে দমকল কর্মীরা। এই মুহূর্তে দমকলের পাঁচটি ইঞ্জিন রয়েছে ঘটনাস্থলে। কিভাবে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। জানা যাচ্ছে পার্কস্ট্রিট এবং ক্যামাক স্ট্রিটের সংযোগস্থল অ্যালান পার্কের ঠিক উল্টো দিকে আগুন লাগার ঘটনাটি ঘটেছে। এই এলাকাটি মূলত অফিস পাড়া হিসেবে পরিচিত। আশেপাশের অনেক বহুতল রয়েছে যেখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন অফিস রয়েছে। আগুন লাগার খবর পৌঁছতেই আতঙ্কিত অফিস কর্মীরা রীতিমতো রাস্তায় চলে এসেছে। তবে যে বহুতলে আগুন লাগার ঘটনা ঘটেছে সেখানে কেউ আটকে নেই বলেই খবর। যে ভবনটিতে আগুন ধরে গিয়েছে সেখানে টিন দিয়ে একটি ব্যারিকেড করা ছিল। প্লাস্টিকের এই টিন থাকার জন্য আগুন আরও দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়েছে বলে খবর। তবে ভিতরের দিকে কী ধরনের সামগ্রী মজুত রয়েছে তা স্পষ্ট নয়। তবে দমকল কর্মীরা আগুন নেভানোর পাশাপাশি ভিতরে কোনো কর্মী আটকে রয়েছেন কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখছেন। ইতিমধ্যেই অ্যালেন পার্কের পাশ থেকে ক্যামাক স্ট্রিটের রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচলের জন্য। দমকল মন্ত্রী সুজিত বসু বলেন, এটা একটা ঘটনা ঘটেছে, খবর আসার সঙ্গে সঙ্গে দমকলের পাঁচটি ইঞ্জিন সেখানে পাঠিয়েছি, সিনিয়র অফিসাররা রয়েছেন, আমি নিজেও যাচ্ছি। আমার মনে হয় আগুন দ্রুত নিয়ন্ত্রণে চলে আসবে। এলাকায় উপস্থিত এক অফিস কর্মী বলেন, আজ সকালে সাড়ে দশটা নাগাদ আগুন লাগে, ক্রমাগত আগুন বেড়েই চলেছে, অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা খুব আতঙ্কিত, এই গরমের মধ্যে বন্ধ রাখা হয়েছে বিদ্যুৎ। Bureau report.